আসসালামু আলাইকুম। পাঁচ নং ওয়ার্ড ডুবাইগো সমাজ ফকির সাইদুল হক শাহ ইসলামিয়া মডেল মাদ্রাসার মাঠের নির্মাণ কাজ চলতেছে। আশা করি সবাই দোয়া করবেন যেন কাজটা সম্পূর্ণ হয়। আর যদি পারেন কেউ আর্থিকভাবে সহযোগিতা করবেন এই মাদ্রাসার জন্য। অনুদানের কারণে যদি মাদ্রাসার কোনো কাজ ভালো কিছু করতে পারে, সবাই তার জন্য দোয়া করব। বিশেষ করে মাদ্রাসার পক্ষ থেকে
যে জায়গাটি বালু দিয়ে ভরাট করার কথা ছিল আপনাদেরকে কিছুদিন আগে বলেছিলাম, সেই জায়গাটি ইনশাল্লাহ প্রায় তিনের দুই অংশ ভরাট হয়ে গেছে, আরও দুই একদিন লাগতে পারে ইনশাল্লাহ। এই যে দেখেন আমাদের মামু নুরুল হুদা, নুরুল হুদা মামু একটু এদিকে আসেন। আর বিশেষভাবে এই ভিডিওটি আমাদের বন্ধু আবু তাহের দেখব। বিভিন্ন জায়গা থেকে দান অনুদানের জন্য আমাদের এই মাদ্রাসাটা নির্মাণের জন্য সবাই সহযোগিতা করবেন। আর বন্ধু আবু তাহের, তুমি এটার বিষয় কিছু বলবা, লাইক কমেন্ট শেয়ার করবে। মামা এদিকে আইও, আবু তাহের কিছু একটা বলো, আবু তাহের কি অবস্থা অবস্থা আছে?
আবুদের ভালো আছো?
হ্যাঁ এদিকে আইও, এদিকে আইও, আবু তাহের আরো এদিকে আইও, আবু তাহের কিছু কইতে হলে আরো কাছে আইও ভাই, এদিকে আইও। আবু তাহেরের উদ্দেশ্যে বলো কি অবস্থা, কি অবস্থা তোমার জানাইবে।
হ্যাঁ আবুদের ভালো আছো? কি কি অবস্থা তোমার? কি করো?
ঠিক আছে নি মামু,
হ্যাঁ ভালো থাকি তুমি কেন?
ধন্যবাদ।
এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।